আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পনেরোই মে দুই হাজার চব্বিশ বিলকুরুলিয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যাচ্ছি বীজ দিতে ধানের জমিতে। প্রচুর রকমের পোকা হয়েছে, এই জন্য বিষ দিতে হবে। তো বিলের দিকে রওনা দিছি। প্রচণ্ড রোদ, এখন সাড়ে এগারোটা বাজে, প্রচুর পরিমাণে রোদ পড়ছে। আমি একটু চারিদিকে ঘুরিয়ে দেখাই। দেখো যে কি পরিমাণ রোদ, তাপমাত্রা অনেক, মাটিতে পা ফেলা যাচ্ছে না, এই অবস্থা। ধানের জমি ওই সে দূরে, অনেক দূরে, একদম প্রায় উপারের কাছে, ওই মাছের অভয়াশ্রমের একটু আগে, এত দূরে যেতে হবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। দেখো আমাদের বিল, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সূর্যি মামা একদম মাথার উপরে, কি পরিমাণ যে রোদ দিচ্ছে। এই যে রাস্তাটা নতুন করা হয়েছে, এর আগেও আমি দেখিয়েছি। আমার পিছনে যে তালের গাছের সারি, কি সুন্দর লাগতেছে দেখতে, রাস্তার ধার দিয়ে তালের গাছ। আমার ফোনে হাই টেম্পারেচার হয়ে গেছে, মানে সিগন্যাল দিয়ে দিছে কি পরিমাণ রোদ, তাহলে টেম্পারেচার অনেক বেশি, একদম ইয়ে হয়ে গেছে, ফোনে পর্যন্ত হাই টেম্পারেচার দেখাচ্ছে। তো ধানের জমিতে গিয়ে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আসতেছি। বন্ধুরা চলে এসেছি জমির কাছে। তো পানি কোথা থেকে নেব কোথা থেকে নেব ভাবলাম। তো একটা জিনিস ভালো হয়েছে রাস্তা করে, যে ভেকু দিয়ে এই যে এই খালগুলো খনন করা হয়েছে এবং এখান থেকে পানি নিতে পারতেছি। তো এখান থেকে পানি ভরে ওই যে ওই সামনে ওখানে গিয়ে জমিতে বিষ দিব। দুই ঢোপ দুই ঢোপ দিতে হবে, অল্প একটু জমি, ওই যে ওইখানে, এই যে এখান থেকে পানি নিচ্ছি। তো জমিতে গিয়ে আবার দেখা হচ্ছে। ধানের জমিতে চলে আসছি, এক ঢোপ দিলাম, একদম ঘেমে ঘুমে অবস্থা খারাপ। এই যে আমাদের ধানের জমি, এক ঢোপ দিয়েছি। প্রচণ্ড গরম, এই গরমে বিষ দেওয়া অনেক কঠিন, কখন এরকম কাজ করা হয়নি তো, তবে করতে হচ্ছে, করতে হবে। এই যে এই যে জমি, এইটুকু দিছি, এইটুকু দিলেই শেষ, এইটুকুর অর্ধেক দিছি, দুই ঢোপ দিতে হবে। এই হচ্ছে কৃষকদের জীবন, মাঠের জীবন। আমরা তো অল্প কাজ করি, যারা রোদে পুড়ে সব সময় কাজ করে, খাঁটি কৃষক, তাদের অবস্থা আসলে কেমন হয়, কি হতে পারে, একবার উপলব্ধি করলেই বোঝা যায়। যেমন আমি এখন উপলব্ধি করছি। ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হয়তো দেখা যাচ্ছে না, ওই দূরে প্রচুর মানুষ ধান কাটতেছে এই গরমের মধ্যে, আবার বোঝা নিয়ে যাচ্ছে উপরে। আমি জানি না তাদের কেমন কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে হয়তো। আমার এইটুকুতেই এত কষ্ট হচ্ছে, তাহলে তাদের কষ্ট যে কতটা হচ্ছে আল্লাহই জানে। তারা সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কাজ করে। এই হচ্ছে আমাদের বিল কুরুলিয়া, প্রচুর ধান উৎপাদন হয়, সব কিছুই উৎপাদন হয়। বন্ধুরা, বীজ দেওয়া যে কি কঠিন কাজ, অনেক কঠিন। এই যে বীজ দিতেছি, এত গরমের মধ্যে বীজ দেওয়া আসলে অনেক কঠিন একটা কাজ। যারা এই গরমের মধ্যে কাজ করে, যারা অরিজিনাল কৃষক, আমি জানি না তারা কিভাবে করে, খুবই কঠিন একটা কাজ। বীজ দিতেছি, এই যে একদম শেষ, আমি গরমে মনে হচ্ছে গোসল করে ফেলছি, এরকম একটা অবস্থা। প্রচণ্ড তাপমাত্রা, পানি তৃষ্ণা পাইছে, এই জায়গায় কোনো পানি নেই, একদম বিলের মাঝখানে, জানি না কি হবে।
তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সম্ভব হলে মাঠে ঘুরতে এসো, দেখে যেও কৃষকদের জীবন, কৃষকরা আসলে কেমন আছে। আসসালামু আলাইকুম।